ভিডিওর শুরুতে প্রথমে আমি আমার নাম ঠিকানা বলতেছি। আমার নাম মোহাম্মদ আলামিন, জেলা বগুড়া, থানা কাহালু, ইউনিয়ন জামগ্রাম, গ্রামের নাম অন্তাহার। আমি এখানে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতের মরিচ লাগাইছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর আছে, খুবই সুন্দর আছে। এটা সাধারণভাবে করা হয়নি, এটা মালচিংয়ে মালচিং দিয়ে করা হয়েছে। কৃষিকাজ অত্যন্ত কঠিন কাজ, আর বর্তমানে তথ্য প্রযুক্তির যুগ। এই তথ্য প্রযুক্তির যুগে কৃষিকাজ অনেকটাই সহজ হয়ে গেছে, কারণ স্মার্টফোনের মাধ্যমে ইউটিউবে অনেকের অনেক ভিডিও দেখে চাষ করা যায়, যার প্রমাণ আমার এই ক্ষেতটি। এটা আমি আকন্দ এগ্রো এই চ্যানেলের সহায়তায় আমি এখানে আবাদ করেছি। হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে আকন্দ এগ্রোর কাছে তার সমস্যার সমাধান কল্পে অনেক কিছুই আমাকে দিয়েছে, যার দরুন আমি এখানে ফল পেয়েছি অনেক সুন্দর। গাছের উচ্চতা অনেকটাই। আজকে আমার আমি লাগাইছি মার্চের ছয় তারিখে, আজকে দিয়ে উনপঞ্চাশ আটচল্লিশ উনপঞ্চাশ দিন বয়স হচ্ছে গাছে। গাছে ফল এসে গেছে, গাছের গ্রোথটা একটু বেশি। এই যে ফল এসে গেছে, ফল সেটিং শুরু হয়ে গেছে।
এগুলো সমস্যা দুই এটা। তো এই গ্রীষ্মকালীন সময়ে মরিচ চাষ করতে গেলে অনেক সমস্যায় ফেস করতে হয়, কারণ এখন এই টাইমে অত্যধিক তাপ, তারপর পোকামাকড় তো আছেই, সর্বোচ্চ হচ্ছে পোকামাকড়ের উপদ্রব। আর এই পোকামাকড় উপদ্রব ঠেকাতে আকন্দ এগ্রো সর্বাত্মক সহায়তা করেছে আমাকে, যতদূর দিক নির্দেশনা দেওয়ার দরকার দিয়েছে, ওনাদেরকে ধন্যবাদ জানাই আমি। ওনাদের সহায়তা ছাড়া এত এত ভালো হয়তো করতে পারতাম না। মাশাআল্লাহ, খুবই সুন্দর আছে এই যে মরিচগুলো। মরিচের আবাদ এমন একটি আবাদ, এই আবাদে আবাদ করে চাষ করে বাড়িতে বসে থাকলে চলবে না। সকাল সন্ধ্যা সব সময় <clears throat> জমিতে পর্যবেক্ষণ করতে হবে এবং দেখতে হবে যে কোন পোকা আক্রমণ করেছে। এই যে এই একটা লাইন আমার সমস্যা, এই পাশে ওই জমি থেকে পানি আসছিল, আসার কারণে <coughs> গাছগুলো ডিস্টার্ব হয়ে গেছে। এই একটা লাইনে শুধু, তাছাড়া সব জায়গায় ঠিক আছে। গাছ দিয়েছি, ওই যে গাছ দিয়েছি পরে আবার, যাই হোক। আর বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি এয়ার মালিক শিট এই ভ্যারাইটিস নিয়ে যাচ্ছে। আসলে এই ভ্যারাইটিসটা প্রশংসার যোগ্য এই গ্রীষ্মকালীনের ক্ষেত্রে, আমি তো মনে করি। যতগুলো ভ্যারাইটিস আছে তার মধ্যে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি এই গ্রীষ্মকালীনের জন্য সর্বোচ্চ একটা ভালো ভ্যারাইটিস।
মরিচ আবাদ করতে গেলে প্রথমে আগে সিলেক্ট করতে হবে জাত। সঠিক সময়ে সঠিক জাত নির্ধারণ করতে হবে। জাত জাতের ওপর ডিপেন্ড করবে ফসল ভালো মন্দ। কারণ এক কথায় বলা আছে যে বীজ যদি ভালো হয় ফলও ভালো হয়। মাশাআল্লাহ, খুবই সুন্দর আছে।